আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে উত্তরবঙ্গ থেকে গরু নিয়ে আসলাম এবং আজকে আমি আপনাদেরকে জানাবো যে গরু আনার পর পর কি কি প্রাথমিক চিকিৎসা দেওয়া লাগে। এবং আপনারা আগে যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি কি কি চিকিৎসা দিই। এরপর আজকে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আমি সব সময় চেষ্টা করি যে আমার প্রান্তিক ভাইরা যাতে আমার থেকে কিছু একটা শিখতে পারে। একসময় আমিও জানতাম না, যেহেতু এখন অল্প কিছু জানি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর অনেকে জানেন আমি সবসময় গাভী মোটা তাজা করি, হঠাৎ করে কেন ষাঁড় গরু কিনলাম আমি আপনাদেরকে জানাবো, আর কত টাকা দিয়ে কিনলাম বা কোন হাটের দিয়ে কিনলাম বা ওইখানে আপনারা গেলে আপনারাও কিনতে পারবেন কিনা, এটা এই সম্পূর্ণ সবকিছু আমি আপনাদেরকে একের পর এক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর এই আমরা দুই খামারি মিল্লা বিশটা গরু আনছি, আমি চারটা ষাঁড় আনছি, আমার বড় ভাই ষোলোটা গরু আনছে। তো যেহেতু বড় গাড়ি থেকে আমার এখানে গরু নামানোর ওরকম জায়গা নাই, তো ওইখান থেকে গরু নামাইয়ে ছোট পিক আপ দিয়ে আমাদের বাসায় আনলাম। তো এখন একের পর এক গরুগুলা নামামো। আর এই চার পাঁচ দিনে আমার অনেক ভাই কল দিছে এবং অনেক মেসেজ করছে, আমি উত্তর দিতে পারি না, আমি খুবই দুঃখিত ভাই। তার কারণ হচ্ছে আমরা যখন উত্তরবঙ্গে যাই মনে করছি একদিন বা দুই দিনে আমরা গরু কিনতে পারবো, কিন্তু আমরা একদিন দুই দিনে গরু কিনতে পারি নাই। প্রথমে যখন আমরা লালমনিরহাট বড় বাড়ি যাই তখন ওইখানে কিন্তু গরুর দাম অনেক বেশি ছিল, তো এই বিধে আমরা আর গরু কিনি নাই। এরপরে রংপুর সঠিবাড়িতে আমরা কিছু গরু কিনছি, এরপরে আমবাড়ি থেকে গরু কিনা আসছে। আসার পরে প্রায় চার পাঁচ দিনের জার্নিটায় শরীর অনেক খারাপ ছিল, এই বিধে আমি কারো মেসেজ বা কল আমি ধরতে পারি না, আমি খুবই দুঃখিত। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই কি অহংকার, না ভাই, আমি খুবই সাধারণ একটা মানুষ। এই আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন বা আমার সাপোর্ট না করতেন, আমার মতো মানুষ কেউ চিনতও না। আমি আবারও বলি ভাই, আপনারা কিছু মনে করেন না, আমি খুবই দুঃখিত। এখন আপনারা কল দিতে পারেন, ইনশাল্লাহ আমি একের পর এক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর মাগরিবের পরের দিন ইনশাল্লাহ তখন আমি ব্যস্ত মানে ফ্রি থাকি, কারণ আমরা অন্য চাষাবাদে লিপ্ত, তো এই জন্য আমি সারাদিনই ভাই মোবাইল তো সাথে রাখা যায় না। তো এখন আমি একের পর এক গরুগুলার আমি যাতে ঘরে যদি কোনো জীবাণু থাকে বা গরুর পায়ে যদি জীবাণু থাকে এটা যাতে মরে যায়, এই জন্য পটাশটা দিয়ে দিতেছে। হালকা গরম পানিতে পটাশগুলা তারপরে প্রত্যেকটা গরুর পায়ে পায়ে দিয়ে দিতেছি। আর গরুগুলো অনেক ক্লান্ত ছিল, অনেক জার্নি ছিল, প্রায় আমরা ওইখান থেকে গাড়ি ছাড়ছি এই বিকাল চারটা বাজে, আর আমরা বাড়িতে এসে পৌঁছাই তারপর দিন সকাল প্রায় সাড়ে নয়টা বাজে। এখন আমি এই ব্যথার ইঞ্জেকশন বা জ্বর যদি থাকে, যেহেতু অনেক জার্নি করে আইছে এই জন্য আমি ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিব বা জ্বরের ইঞ্জেকশন দিয়ে দিব। এটা হলো আর থ্রি বেট, হয়তো হয়তো বা অনেকে জানেন আর থ্রি বেট এফ এন কোম্পানির। এখন আমি প্রত্যেক গরু বডি ওয়েট অনুযায়ী মাংসে দিয়ে দিতেছি। আর যেহেতু নতুন গরু আনার পর পর শরীরে যে কোনো ব্যথা থাকে, এটা আমাদের প্রাথমিক চিকিৎসা যে আনার পর জ্বরের বা এই ব্যথার ইঞ্জেকশন দেওয়াই লাগবো, যাতে গরুটা দ্রুত সুস্থ হয়ে যায়। এখন প্রত্যেকটা গরুর ইঞ্জেকশন দেওয়ার পর এরপরে যেই রুচির ওষুধ আছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য যেই স্যালাইন আছে এগুলোও আমি খাওয়াই দিব।
আর আমার একটা ইচ্ছা আছে যে আমার এখানে সব কোয়ালিটির গরুই থাকবো, যেমন ষাঁড়, গাবি, এরপরে হাড্ডি গাবি, মোটা তাজা, বাছুর এবং এই বলদ গরু যেটা বলে আমাদের অঞ্চলে, এই সব কিছুই গরু একটা না একটা থাকবেই আমার কাছে। আমার খুব ইচ্ছা যাতে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন। আমার আমার প্রধান লক্ষ্য হলো যাতে আমার কাছে যদি সব কোয়ালিটি গরুয়ে থাকে, আমার প্রত্যেকটা প্রান্তিক খামারি ভাই আমার থেকে বাস্তব এবং সরাসরি যেই চিকিৎসা বা পরিচর্যা করি এগুলো সবকিছুই আপনারা দেখতে পারবেন। আর আমরা যারা খামারি আছি সবচাইতে গুরুত্বপূর্ণ হলো বাস্তব অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতা যদি আপনি না থাকে তাহলে এই গরুর খামার দিয়ে আপনি টিকে থাকতে পারবেন না। কারণ এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো বাস্তব অভিজ্ঞতা, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখন আমি দিয়ে দিতেছি মুরা প্লাস, যেমন লাইসোভিট, মুরা প্লাস, এগুলো কিন্তু একই। এই স্যালাইনটার কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। অনেক সময় দেখা গেছে যে গরুর যদি জ্বর হয় বা ঠান্ডা হয়, নিজের থেকে নিজে মানে সুস্থ করতে পারে না। তার জন্য এই স্যালাইনটা আমি সবসময় গরু আনার পর পর দুই দিন ব্যবহার করি, যে প্রথম দিন আর দ্বিতীয় দিন, যাতে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষমতা থাকে। আর এখন দিয়ে দিছে গ্লুকোলাইট। অনেক সময় অনেক দূর থেকে এসে গরু ক্লান্তি থাকতে পারে, বা আমি যেই দানাদারগুলো ব্যবহার করি এগুলো খাওয়াইলেও বদহজম হইতে পারে। আর যারা পাতলা পায়খানা করে, অনেক সময় ভাই আমার ফোন দেন যে ভাই আমার গরু পাতলা পায়খানা করে, তারা প্রাথমিক অবস্থায় এই গ্লুকোলাইট স্যালাইনটা আপনারা খাবারের সাথে খাওয়াই দিবেন, তাহলে এতেই ভালো হয়ে যায়। অনেক সময় দেখা গেছে যে এটাই ভালো হয়ে যায়। এরপর দিয়ে দিতেছে বায়োগাট। অনেক সময় এই গরুর রুচি থাকে না, এটা স্বাভাবিক, যে কোনো গরু আপনি নতুন আনবেন অনেক সময় গরুর রুচি থাকে না। তো এটা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন গরু আনার পর পর। এটা রুচির ঘেঁষের দুটোটারই কাজ করে। আর এই বায়োগাট যে স্যালাইনটা, এটা রুচির জন্য কিন্তু অনেক ভালো কাজ করে। আপনারা এটার ব্যবহারের নিয়ম হলো পাঁচ থেকে সাত দিন দিবেন, যে এটা দিলে কিন্তু কোনো ক্ষতি নাই, অনেক ভালো আছে। এটাতে অনেক প্রিবায়োটিক প্রোবায়োটিক থাকে, দিলে গরুর দ্রুত রুচি আসে। এবং যদি একবারে রুচি না থাকে আপনারা ডাইজেস্টিক পি ব্যবহার করতে পারেন। যেহেতু আমার গরুগুলি একটু স্বাস্থ্য আছে এই জন্য আমি ডাইজেস্টিক পি দিতেছি না, শুধু বায়োগাটটাই দিতেছি। এটা যতদিন রুচি না আসবো ততদিন আমি খাওয়াবো। আর আমি গরু আনার পর পর সাদা পানি দেই না, আমি তার সাথে হালকা কিছু দানাদার দিয়ে, আমি যেই যেই দানাদারগুলো ব্যবহার করি এগুলা দিয়া একটু পানি দেই। আর ওষুধ যা যে যে ওষুধগুলো বলছি এগুলো সবকিছু দিয়ে মাখাই দিই, কারণ গরুগুলা তখন তৃষ্ণার্ত থাকে, অনেক পানির পিপাসা থাকে বা ক্ষুধার্ত থাকে। যখন আমি এগুলা দিতাছি বা হালকা কিছু দানাদার দিতাছি, তারা কিন্তু দানাদার স্বাদটা পেয়ে যাইতেছে। অনেক সময় দেখা গেছে সাদা পানি দেওয়ার পরে দানাদার ঠিক মতো খাইতে চায় না, কারণ যারা আগে এই গরুগুলা লালন পালন করছে ওইখানে হয়তোবা দানাদার ভিন্ন বা আমার এখানে দানাদার ভিন্ন, এই জন্য অনেক গরু খাইতে চায় না। তা আমি সবসময় দানাদার সাথে সাথেই ওষুধ সবকিছু মিলাই দিই, আনার সাথে সাথেই যেই দানাদারগুলো ব্যবহার করি এগুলা দিয়ে দিই। তারপরে দানাদারগুলো খাওয়ার পর আমি খড় দিয়ে দিলাম, বা আমাদের অঞ্চলে খের বলে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যাতে আমার ব্যবসায় বা আমার খামারটায় বারাকা দান করেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।